পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
জনগণের স্বার্থে পদত্যাগ করতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেলে এক নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় রাজ্য জুড়ে উত্তেজনা চরমে। এ ঘটনার পর কর্মক্ষেত্রের নিরাপত্তা ও অন্যান্য দাবিতে আন্দোলন করেছেন জুনিয়র চিকিৎসকরা, যার ফলে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে, সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ছেন। এই সংকট মোকাবেলায় বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর রাজ্যের সচিবালয়ে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকের উদ্যোগ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি দুই ঘন্টা অপেক্ষার পরও চিকিৎসকরা বৈঠকে অংশ নেননি। এরপরেই পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা জানিয়েছেন, তিনি জনস্বার্থে পদত্যাগ করতে প্রস্তুত এবং তার ক্ষমতার প্রয়োজন নেই।
মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন, চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি।
বৃহস্পতিবার রাজ্য প্রশাসনের সঙ্গে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের বৈঠকের সম্ভাবনা তৈরি হতে শুরু করে দুপুর গড়াতেই। চিকিৎসকরা তাদের প্রতিনিধি দল নিয়ে রাজ্য সচিবালয়ের নবান্নের উদ্দেশ্যে বাসে করে রওনা হন। নবান্নের তরফে জানানো হয়, প্রতিনিধির দলের চিকিৎসকের সংখ্যা ছিল তিরিশের বেশি। এদিকে নবান্নের গতকালের বৈঠকে চিকিৎসকরা লাইভ স্ট্রিমের দাবিতে ছিল অনড়, সেই দাবি মানতে নারাজ ছিল প্রশাসন। এই পর্ব দুই ঘন্টার বেশি সময় ধরে চলার পর শেষমেশ মুখ খোলেন মমতা। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.